এই বাঁধাকপি দিয়ে মাংস রান্না খাওয়ার জন্য এই শীতের অপেক্ষায় থাকি যে কখন শীত আসবে। তো যেহেতু শীত এসে পড়েছে, এখন বাঁধাকপিও বাজারে উঠে গেছে। এই বাঁধাকপি দিয়ে আজকে আমি মুরগির গিলা কলিজা রান্না করেছি। আর এই বাঁধাকপি দিয়ে যে কোনো মাংস, গরুর মাংস, মোষের মাংস, মুরগির মাংস, যে কোনো মাংস রান্না করলেই দারুণ লাগে। আর এই মাংস দিয়ে আপনার রুটি, পরোটা, লুচি যেটাই খান না কেন খুবই ভালো লাগবে। আর ভাত দিয়ে তো কথাই নাই। আর এই রান্নাটা আমি কিভাবে করি আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। এজন্য আমি নিয়েছি একটা বাঁধাকপি। আজকে আমি ছোটো একটি বাঁধাকপি দিয়ে রান্না করব। আপনারা চাইলে বড় বাঁধাকপি দিয়েও কিন্তু রান্না করা যায়, কারণ এই তরকারিটা বা বাঁধাকপির যে তরকারিটা থাকে এটাই বেশি ভালো লাগে। আর আমি আজকে গিলা কলিজা দিয়ে রান্না করব। আর গিলা কলিজা যেহেতু একটু রান্না করলে আঠা আঠা হয়, এই রান্নাটা আরও মজা লাগে। অনেকেই এই রান্নাটা এভাবে করে না জন্য পছন্দ করে না। তো ভিডিওটি পুরোটি দেখবেন এবং স্কিপ না করে ভিডিওটি যদি পুরোপুরি দেখতে পারেন তাহলে কিন্তু আপনিও আমার মতো রান্না করতে পারবেন। এই জন্য প্রথমে আমি বাঁধাকপি এভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। একটু বড় থাকলেও সমস্যা নাই, জাস্ট এভাবে ছোটো ছোটো করে কেটে নেবেন। তো এখানে আমি মুরগির গিলা কলিজা ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর আমি যে বাঁধাকপিটা কুচি করেছিলাম এটা আমি লবণ আর একটু সামান্য একটু কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছি। আমি মুরগির মাংস রান্না করবো জন্য এটা সিদ্ধ করে নিয়েছি। যারা গরুর মাংস রান্না করবেন তারা সিদ্ধ না করলেও হবে, কারণ বাঁধাকপি দিয়ে অনেক পানি উঠে যায়। এই জন্য আমি আগে থেকেই মুরগির মাংসের জন্য সিদ্ধ করে নিয়েছি। এখন আমি তেলের উপরে পেঁয়াজ, কাঁচামরিচ, তেজপাতা দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। যখন হালকা ব্রাউন করে ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো সামান্য একটু পরিমাণ পানি, যাতে করে পেঁয়াজটা ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আর পেঁয়াজটা ভালো মতো সিদ্ধ হলে এর সুরাটাও কিন্তু ঘন হয়ে যায়। এখন আমি দিয়ে দেবো আদা বাটা। আমি আদা বাটা সবসময় ডিপ ফ্রিজে এভাবে ব্লক আকারে রেখে দিই, কারণ তাড়াতাড়ির সময় আমার বের করতে সুবিধা হয়। তো এখন আদাটা দিয়ে এটা একটু কষিয়ে নেব। এরপরে আমি মশলাগুলো দেব। লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এরপরে দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া। পর আবার একটু নেড়ে দেবো। এই মশলাটা যতটা ভালো মতো কষানো হবে ততটাই ভালো লাগবে। আর যেহেতু মুরগির মাংস, এরপরে দিয়ে দেবো জিরার গুঁড়া। দিয়ে মশলাটা আবার ভালো করে কষিয়ে নেব। এখানে যদি গরুর মাংস থাকতো তাহলে কিন্তু গরুর মাংস মাখিয়ে দিলেই ভালো লাগতো। তো যেহেতু মুরগির মাংস, এই জন্য আমি এই মশলাটাকে ভালো করে আগে কষিয়ে নেব। এরপরে আমি দিয়ে দেব গিলা কলিজা। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে মুরগির মাংস থেকে আমার গিলা কলিজা রান্নাটা বেশি ভালো লাগে, কারণ এই গিলা কলিজা রান্না যে একটু আঠা আঠা হয় এই জন্য আমার বেশি ভালো লাগে। তবে অনেকেই কিন্তু এটা পছন্দ করে না। আমার মনে হয় যে তারা রান্নাই করতে জানে না জন্য পছন্দ করে না। সবসময় গিলা কলিজা কষানো কষানোই বেশি ভালো লাগে, ঝোল তো একদমই ভালো লাগে না। তো এখন দেখুন আমার গিলা কলিজা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। সাইড থেকে যখন তেল বের হয়ে আসবে তখন যে ভাববেন যে আসলে রান্নাটা ভালো মতো হচ্ছে। আর এভাবে কষানো কষানো রাখলেই কিন্তু মাংসটা বেশি স্বাদ লাগে। আর যেহেতু মুরগির মাংস একটু গন্ধ লাগেই, আর এখানে কিন্তু আমি এলাচ দারচিনি দেইনি। আমি সবসময় গুঁড়াটা ব্যবহার করি, কারণ আমার এলাচের দানা মুখে পড়লে আমার খাবারটা নষ্ট হয়ে যায়। এই জন্য আমি সব ধরনের মশলা একসাথে ভেজে গুঁড়া করে রেখে দিই। এখন আমি সেই গুঁড়া মশলার গুঁড়াটা দিয়ে দিলাম। আমি এখন দিয়ে দিলাম। আবার আমি যখন নামাবো তার আগে আর একবার ছড়িয়ে দেবো, তখন দেখা যাবে যে এখন যেহেতু মুরগির মাংস রান্নার সাথে আমি দিয়েছি, এটার একটা স্মেল থাকবে এবং নামানোর আগ দিয়ে যখন দেবো তখন কিন্তু সেই স্মেলটা ভালো মতো থেকে যাবে। তো এখন আমি বাঁধাকপির সিদ্ধগুলো দিয়ে দেবো। যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি জন্য পানিটা আর হবে না, আর মাংস যেহেতু সিদ্ধ হয়ে গেছে এখানে পানি খুব একটা দরকারও হবে না। তারপরেও কিন্তু পানি কিছুটা উঠে যাবে, কারণ বাঁধাকপির গায়ে যে পানিটা থাকে এটা একটু উঠবেই। আর এই পানিটা যতক্ষণ পর্যন্ত না ভাজা ভাজা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি রান্না করব। এখন আমি হালকা করে ঢাকা দিয়ে দেব, তখন দেখবেন যে এতে কিন্তু আবারও পানি উঠে যাবে। এখন আমি ঢাকা দিয়ে দেব। যেহেতু বাঁধাকপিতে বেশ অনেকখানি পানি থাকে, আর যেহেতু আমি এটাকে ভাজা ভাজা করে ফেলবো এজন্য এর পানিটা আমি একদম শুকিয়ে ফেলবো। এটাকে কিন্তু অনবরত একটু নেড়ে যেতে হবে, যেহেতু এখন শেষের দিকে শেষের দিকে একটু লেগে ধরার সংখ্যাটা থাকে, এজন্য শেষের দিকে একটু জালটা বাড়িয়ে দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেড়ে নামিয়ে নেবেন। এই বাঁধাকপি গরুর মাংস দিয়ে রান্না করলে সেটা কিন্তু আরও ভালো লাগে। তো দেখুন পানি কিন্তু একদম শুকিয়ে গেছে, চারিদিকে দিয়ে কিন্তু তেলটা ছড়িয়ে গেছে। যখনই দেখবেন যে চারিদিকে তেলটা বের হয়ে গেছে তখন ভাববেন যে আপনার রান্নাটা হয়ে গেছে। তো এখন আমি নামানোর আগ দিয়ে আমি যে গরম মশলাটা গুঁড়া করে রেখেছি সেই গুঁড়াটা আরেকটু দিয়ে দেবো, যাতে স্মেলটা ভালো মতো থাকে। এই মাংস রান্নাটা রুটি, পরোটা বা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর আমি তো প্রতি শীতের জন্য অপেক্ষায় থাকি কবে শীত আসবে, কবে আমি এই বাঁধাকপি দিয়ে এই মাংস রান্নাটা খাবো। বিশ্বাস করো বন্ধুরা, এই মাংস রান্না দিয়ে আমি প্রায় দুই প্লেট ভাত খেয়ে ফেলেছি। তো তোমরাও কিন্তু এটা ট্রাই করতে পারো। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থেকো। আল্লাহ হাফেজ।